এই চাচা, কি করেন, পড়ে যাবেন তো।
ওর বেটা স্যার পড়তাম নাই, আমি মফিজ আলী।
আল্লাহ, এ লম্বা রাস্তা জান বাড়াইয়া আসছি। আল্লাহ আল্লাহ, ভূমিকম্প শুরু হয়ে গেল নাকি? বুয়াই কোন বার সাইডা বুয়াই কোন কত তারা দিছে আমার লাগিয়া। ও বুয়াই, কতদিন ধরে তোমায় দেখতাম না, আমি আইয়ার আইয়ার কত চিনি না যাইতাম কিলা। ও আমি আইয়ার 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 বই আইয়ার আইয়ার।
হ্যালো দোস্ত, কি অবস্থা? ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তোমার কি অবস্থা? ও না দোস্ত, ধান্দাবানি নাই অনেকদিন যাবত, এই তো বসে রয়েছি। দোস্ত তারা তো পাইছি একটা মক্কেল, এইটারই মুরগি বানামু আজকে। কিচ্ছু না। এই চাচা, চাচা ওঠেন ওঠেন চাচা,
আমি কই আছি, আমি কই আছি?
আপনি তো অজ্ঞান হয়ে গেছিলেন গা।
হায় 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 হায়, আমি অজ্ঞান হয়ে গেছিলাম।
আপনি কই যাইবেন?
আমি আমার বুয়াই বাড়ি যাম ঢাকাতে, আমার বুয়াই বাড়ি যাবো।
আপনি তো ঢাকায় আছেন, আপনার বউয়ের বাড়ি কোথায়?
আপনি আমার বুয়াই বাড়ি চিনেন?
কোথায় আপনার বউয়ের বাড়ি?
আমার বুয়াই বাড়ি ঢাকাতে।
ও আপনি ঢাকায় আছেন, কোথায়? ঢাকার কোন জায়গায় বউয়ের বাড়ি?
ওই ঢাকা, ঢাকা, আমার বুয়াই বাড়ি ঢাকায়।
ও বুঝতে পারছি, লন লন আপনার পৌঁছাই দিমু।
চাচা একটা কথা, অনেক দূর তো আটলাম, আমার একটা সমস্যা হয়ে গেছে,
কিতা বাজান, কিতা সমস্যা? সমস্যা কিতা?
একটু ইয়াই পাইছে,
ইয়া
একটু ইয়াই পাইছে।
এখানে কইতে শরমাই রাইনি তুমি।
ও চাচা, এখানে ঢাকা শহর এটা করতে শরম হই।
আচ্ছা তুমি শরমাই না চাচা, আমি
আপনি একটা কাজ করেন, আপনি ছায়াটা একটু দাঁড়ান, আমি আপনার বউয়ের বাড়িতে দিয়ে এখন বলছি, আপনি একটু দাঁড়ান, আমি একটু জরুরি কাজটা সাইরা রাখি চাচা।
আচ্ছা আচ্ছা তুমি চিন্তা করেন না, যাও তুমি খরিয়াও না, ফালাই যায় না কিন্তু বুয়ার বাড়ি নিয়ে দিয়ে কিন্তু
আচ্ছা আচ্ছা চাচা, না না না, আপনার দিয়ে আসুন, আমি বলছি আপনি ছায়াটায় দাঁড়ান।
তুমি তো বুয়ার বাড়ি চিনো তো নাই।
হ্যাঁ হ্যাঁ চিনি চিনি, আপনি ছায়াটা একটু দাঁড়ান।
আচ্ছা তোমার লাইন বই কিন্তু তুমি যাই না কিন্তু না।
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান, আমি একটু জরুরি কাজটা সাইরা আছি, একটু দাঁড়ান ছায়ার মধ্যে।
হ্যাঁ আচ্ছা তুমি তাড়াতাড়ি যাইও। হ্যাঁ
হ্যাঁ শালার বইরা সারাটা দিন ঘুরাইলো, একটা কিছু খাওয়াইলো না, শুধু শুধু আমার দিনটারে মাটি করলো, শুধু শুধু করলাম। থাক তোর বইরা, আমি যাইগা তোর বুয়াইর বাড়ি গোষ্ঠী গেলাই।
কইবে বাতিটা তরমুজ কই গেল, বেবেজা করাত আইলো ভাই।
বাতিজা তরমুজ, ও বাতিজা তরমুজ, ও তরমুজ, আমারে ফালাইয়া কই গেলে বে? ইয়া আল্লাহ, খানো তো ইয়া গেল মরে, মুই যাইতাম গেলে এখন। ও বাতিজা তরমুজ, আগে মনে হয় সিটার মনে আমারে ফালাইয়া গেছে গিয়া। দান দান দা করাত গেল না কিতা আল্লাহ জানোই। দূর একলাও যাইম গিয়া, পেটও লাগছে কোনটা খাইতাম নাইনি। ও বাতিজা তরমুজ, ও বাতিজা তরমুজ, ও বাতিজা তরমুজ,
থামেন, বিদায় না নিয়া কই যান? হ্যাঁ। এই জাফর ভাই দাঁড়ান। কি বুঝলেন? আমি মানি ভাই। ধরেন ধরেন তো, আমার জায়গায় যদি আসল ছিনতাইকারী হইতো, টাকার সঙ্গে তো জানটাও যেত। টাকা নিরাপদ রাখতে ইউক্যাশে অ্যাকাউন্ট খোলেন, টাকা জমান, কেনাকাটা করেন, টাকা ট্রান্সফার করেন। আর টাকা ট্রান্সফার না করলে জমানো টাকার উপর ইন্টারেস্ট তো পাবেনই। ভালো থাকুক আপনার টাকা। ইউক্যাশ।
ইকান আবার কিতাবে? ও ভাই দেখবে, ইনো ঢুকতেও দেখি ঠান্ডা শীত শীত ওরের।
ও বাবা বাতিজা, ও ভাই আউসাই কোনটা আছে নি খাইতাম নাই, পেটও লাগছে।
দূর মিয়া, তুমি তো আবার কিতা দিলাই?
আমি কই আর খাইতাম, ইতাম পড়তাম পারি না, বন্টন কোনটা তাহলে দেও না,
কিতা দিলাই কেন? বুয়াইয়ে কিমান অপেক্ষা করতে করতে শেষ। বুয়াইয়ে যে কুম্বালা বুয়াই বাড়ি যাইতাম আর কুম্বালা কি তো হইতো বুঝি আর না। ও বুয়াই, তুমি চিন্তা করি না গো, আমি আই আর আমি অন খাইয়া আই আর।
তুমি চিন্তা করিও না।
আরে না, পেটো লাগিয়া আছে। যে সুন্দর করিয়া বানাইছে নাকি, কিতা দিয়ে বানাইছে নাকি? কত মিঠা খানি। জায়গা বেশি দেরি হয় না, বুয়াই বাড়ি গেলে কত টাকাই পয়সা। 2 টাকা করে দেখা বাটায় 3 টাকা দাম কি নাই।
কি বলতেছেন এইসব? বিল হয়েছে 80 টাকা, আপনি আমাকে দিচ্ছেন 3 টাকা।
ইগু আবার কি গুবে? 3 টাকা দামর বনা ভাইয়া হয় 80 টাকা। ভাইসা আপনার গাঁও 3 টাকা দামের বন দুইজন মাঝে খাইয়া শেষ করতে পারেন না, আর আপনি ওইটা 80 টাকা। আপনার মনে হয় এটা ভুল হয় ভাইসা।
এটা গ্রাম না, এটা শহর। আর যেটা খাইছেন এটা বন না, এটা বার্গার।
আচ্ছা বাদ দিলা, 5 টাকাও রাখি লাগা ভাইসা।
আপনি সম্পূর্ণ 80 টাকা দিবেন আমাকে।
এ আবার কোন গেরা হলো বললাম, খাইয়া দেখি আর বাসি গেছি।
আচ্ছা
ভাইসা ও 50 টাকা লাগলে আমার নাম নাই ভাইসা।
আর যান যান যান।
জি আসসালামু আলাইকুম।
কইতে গেছে পাগল ছাগল গুলি আসে।
জি না, আমি পাগল না, আমি মফিজ আলী, টাউন থেকে আইছি, এই নম্বর ভাই বাড়ি।
মা, হ্যাঁ মা ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ আম্মু, কিছু টাকা পাঠাইছি। হ্যাঁ বিকাশে। হ্যাঁ ওই যে আপনি তুমি মা, হ্যাঁ মা, হ্যাঁ ওই ডাক্তার দেখাই।
বাতি রে বো, আমার তো হয়ে গেছে। আন্দা কথা কোনো জায়গা আছে নি ফালাইবার?
আপনার আবার কি হয়েছে? হয়তো মেয়ে মানুষের।
বেকুবর ভাই, ওই কিতা আমি কইলাম কিতা রে, বুঝলো কিতা? না রে বাবা তিজা, আমার কষ্ট ধরছে, কষ্ট ধরছে।
ও কইবেন তো আগে। যান এখান দিয়ে চলে যান, ওখান দিয়ে গেলে গেট পাইবেন, গেট দিয়ে সোজা ঢুকে যাবেন। ফালতু জাদু মানুষ।
করি যাবে আল্লাহ, আর পারিয়েন না। ও ভাই সিফা তো না যাই গিয়া। কোনো তো নাই দেখি আর না, বাথরুম তুলে ভাই আর না কিতা করতাম। ও ভাই কোনো ভাই সারি যায় আল্লাহ খানো আইলাম, কোনো সারি তো আর পারি আর না রে, পারি সাথী আগলা দিয়ে আমার দেখি। কি গন্ধ রে। ওই তুই ডাকিস না, খাতে খাতে ছিল রে। ইয়া কোন রকম শেষ করছি, অবস্থা যে খারাপ আছিল, যাক এখন শান্তি লাগে। পানি তো আনলাম না, আচ্ছা যাক সামনে গিয়া জেসা জাতি মুসলিম।
সর্বনাশ, আমার টাকা কই?
কে অ্যাকাউন্ট কি বালিশে খুলছেন নাকি?
হ, কে?
হুম, ধরেন
মানি ভাই আপনি?
ধরেন, বালিশটাকে তো ব্যাংক বানায় ফেলছেন। আমার জায়গায় যদি অন্য কেউ হইতো, হ্যাঁ, টাকা নিরাপদ রাখতে ইউক্যাশে অ্যাকাউন্ট খোলেন, টাকা জমান, কেনাকাটা করেন, টাকা ট্রান্সফার করেন। আর টাকা ট্রান্সফার না করলে জমানো টাকার উপরে তো ইন্টারেস্ট পাচ্ছেনই। ভালো থাকুক আপনার টাকা। ইউক্যাশ।
রিস্কা, ও রিস্কা, উবারে বাজান, উবা উবা উবারে বাজান, উবা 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 উবারে বাজান।
আচ্ছা আচ্ছা, কই যাবেন?
এই তো সামনে যাই, বড় ভাই বাড়ির তো সামনে।
না, যাব না, যাব না, যাব না, আমি যাব না।
আরে যাও না ভাই, তুই যাতে
আরে যাবো না রে ভাই, যাবো না, যাবো না। নামেন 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 নামেন। পুরান পাগলের ভাত পানা, নতুন পাগলের আমদানি। হ্যাঁ।
ওই কি করবো? আমি পাগল নাই রে, আমি মফিজ আলী, গাঁও থেকে আইছি, যাইতাম বড় বইয়ের বাড়ি। তুই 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 যেটা রিস্কা এবার তুই আমার না লেগে যাইতে পারতাম না নি। তুই হাঁটিয়া যাই গিয়া।
চাচা মিয়া, আপনার ব্যাগ।
আরে তুমি ওটা কই থেকে আইলা? বেগা কি লাগান? সব কই থেকে পাগল ছাগল করে আইছে।
দূর, লোকটার উপকার করে আমার ভুল হইছে। কেমন লোক!
ওই কি করবো? আমি গাঁও থেকে আইছি রে মফিজ আলী, যাইতাম বড় ভাইয়ের বাড়ি। কত সাহস করছে দেখো।